ভাগ্যের জোরে সবটা হয়না। এবার আদৃতের সাথে প্রেম নিয়ে অভিনেত্রী Soumitrisha Kundu একই বললেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শীতের ছুটিতে বড় পর্দায় আসছে Dev এর প্রধান, আর এই ছবির হাত ধরে বড় পর্দায় ডেবিউ সারবেন ছোট পর্দার মিঠাই ওরফে Soumitrisha Kundu. ছটফটে মিঠাইয়ের পোশাক ছেড়ে এখানে তাকে ধীর স্থির রুমির চরিত্রে দেখা যাবে। পর্দায় নতুন রূপে ধরা দেওয়ার আগে অভিনেত্রী কী জানালেন? প্রধান ছবিতে Dev এর স্ত্রী অর্থাৎ পুলিশ অফিসারের স্ত্রীর চরিত্রে দেখা যাবে সৌমিতৃষাকে। এখানে তার চরিত্রের নাম রুমি। সেটা ফুটিয়ে তুলতে কী কী করেছিলেন Dev এর নায়িকা, একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমকে বলেন, এই গল্পে আমার দুটো চরিত্রের দুটো দিক দেখা যাবে। একটি মেয়ে কিভাবে বিয়ের পর স্বামীর সঙ্গে মানিয়ে নেয় সেটা, আরেকটা হলো একজন শিক্ষিত মেয়ে কিভাবে নিজের অধিকারের কথা বলে সেটা। তবে সৌমিতৃষার সাথে বর্তমানে আদৃতের প্রেম নিয়ে আবারও চর্চা শুরু হয়েছে। এ প্রসঙ্গে অভিনেত্রীকে প্রশ্ন করা হলে অভিনেত্রী বলেন যে ভাগ্যের জোরে সবটা হয়না, কখন কার কী হবে সেটা কেউ বলতে পারে না। আদৃতের সাথে প্রেমের সম্পর্ক নিয়ে অভিনেত্রী বিষয়টাকে এড়িয়ে যায়। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।